সিপিএম রাজ্য দপ্তরে পালন করা হয় মহান দার্শনিক কার্ল মার্কসের দুশো আটতম জন্মদিন। সিপিএম রাজ্য কমিটির উদ্যোগে দিনটি পালন করা হয়। উপস্থিত ছিলেন সিপিএম নেতা নারায়ণ কর, রতন ভৌমিক, কমল চক্রবর্তী সহ অন্যান্যরা। সিপিএম নেতা নারায়ণ কর জানান, সোমবার মহান দার্শনিক কার্ল মার্কসের দুশো আটতম জন্মদিন। সমগ্র বিশ্বের শ্রমিক শ্রেণীর শ্রমজীবী জনগণ বিপুল উৎসাহের সাথে দিনটি পালন করছে। আঠারোশো আঠারো সালে জার্মানি মহান দার্শনিক কার্ল মার্কস জন্মগ্রহণ করেন। ওনার জন্মের মধ্য দিয়ে এই পৃথিবীর বুকে নূতন সমাজ গঠনের স্বপ্নকে মানুষ দেখতে পায়। মহান দার্শনিক কার্ল মার্কস আঠারোশো সাতচল্লিশ সালে প্রথম কমিউনিস্ট লীগ প্রতিষ্ঠা করেন। আঠারোশো আটচল্লিশ সালে কমিউনিস্ট ম্যানিফেস্টো রচনা করেন।
মহান কার্ল মার্কসের আজকে দুইশো আটতম জন্মদিবস। গোটা বিশ্বের শ্রমিক শ্রেণীর শ্রমজীবী জনগণ বিপুল উৎসাহের সঙ্গে এই জন্মদিবসে ওনার প্রতি শ্রদ্ধা জানাচ্ছে। এটা সকলে জানেন যে আঠারোশো আঠারো সালে জার্মানের ট্রায়ার শহরে কার্ল মার্কস জন্মগ্রহণ করেন। ওনার জন্ম এই পৃথিবীর বুকে নতুন সমাজ গঠনের স্বপ্নকে পৃথিবীর মানুষ প্রথম দেখতে পায়।